আসসালামু আলাইকুম, স্বাগতম বাবুর্চি বাড়ি চ্যানেলে। আমি আরিফ বিল্লাহ বলছি বাবুর্চি বাড়ি থেকে। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি 100 মানুষের জন্য একটা লিস্ট। অনেকে অনুষ্ঠান করার জন্য চিন্তা করছেন, তবে আইডিয়া পাচ্ছেন না যে মোটামুটি 100 মানুষের জন্য কত টাকা খরচ হতে পারে, কত টাকা বাজেট করা যায় এবং কি কি খাওয়ানো যায় তা সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দেব। ছোট একটি অনুষ্ঠানে সাধারণত 5টি আইটেম খাওয়ানো হয়: গরুর মাংস, মুরগির মাংস, পায়েস, মুড়িঘণ্ট, সাদা ভাত বা পোলাও। পায়েসের জায়গায় অনেকেই দই খাওয়ান। এই 5টি আইটেম খাওয়াতে কত টাকা খরচ হতে পারে এবং কি কি লাগবে সেটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব আমি। যে লিস্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবুর্চি বাড়ির প্রফেশনাল লিস্ট। এই লিস্টের উপর যারা বাজার করবেন আশা করি তারা ঠকবেন না কোনো কিছু কিনে। আমাদের এই লিস্টে অনেক মশলা দেওয়া হয়েছে, মোট দেওয়া হয়েছে 41টি। এর মধ্যে অনেক পদের আইটেম খাওয়ানো হয়। তা আমাদের 5টি আইটেম করতে কি কি লাগবে তা আপনাদেরকে দেখাবো। চলুন দেখে আসা যাক বিস্তারিত লিস্ট। গরুর মাংস 40 কেজি। 40 কেজি গরুর মাংস 100 মানুষের জন্যই বেস্ট। অনেক বাবুর্চি বলেন 30 থেকে 35 কেজির মধ্যে হওয়া যায়, কিন্তু যে 35 কেজি গ্রামে অঞ্চলে খুবই কম হয়। 100 মানুষের জন্য 40 কেজি বেস্ট হয়। 100 মানুষের মধ্যে যারা নিরামিষ খায়, মুরগির মাংস 5 কেজি যথেষ্ট। মুড়িঘণ্টর জন্য ইলিশ মাছ 2 কেজি, মুগ ডাউল 2 কেজি। যারা সাদা ভাতের জায়গায় পোলার চাউল দেন, পোলার চাউল 100 মানুষের জন্য 12 কেজি, 2 কেজি পোলার চাউল পায়েসের জন্য। আর যারা সাদা ভাত দিতে চান, সাদা ভাতের জন্যও 12 কেজি চাউল, তেল 5 কেজি, জিরা 300 গ্রাম, দারচিনি 100 গ্রাম, এলাচ 30 গ্রাম, লবঙ্গ 20 গ্রাম, শাহি জিরা 30 গ্রাম, জয়িত্রী 20 গ্রাম, সাদা গোলমরিচ 50 গ্রাম, কাঠবাদাম 50 গ্রাম, পেস্তা বাদাম 50 গ্রাম, লবণ 1 কেজি 500 গ্রাম। আর যারা টেস্টি সল্ট দিতে চান 100 গ্রাম আনবেন। তারপরে রয়েছে কিশমিশ 100 গ্রাম, ঘি 100 গ্রাম। পায়েসের জন্য গরুর দুধ 20 কেজি। যারা পাউডার দুধ দিয়ে রান্না করতে চান পাউডার দুধ 3 কেজি লাগবে। তারপরে রয়েছে চিনি, চিনি 7 কেজি, তেজপাতা 20 গ্রাম, হলুদ 300 গ্রাম, মরিচের গুঁড়া 250 গ্রাম, ধনিয়ার গুঁড়া 100 গ্রাম। আর যারা দই দিতে চান 100 মানুষের জন্য 30 কেজি দই আনা যায়।
আদা 1 কেজি, রসুন 1 কেজি, পেঁয়াজ 5 কেজি, কাঁচামরিচ 1 কেজি 500 গ্রাম, শসা 8 কেজি। রান্না করার জন্য টোটাল লাকড়ি যা লাগবে 2 মণ হলেই যথেষ্ট। থালা বাসন ধোয়ার জন্য যারা পাউডার আনতে চান হাফ কেজি পাউডার আনবেন এবং হাত ধোয়ার জন্য 2 পিস সাবান। এই হলো আমাদের 100 মানুষের টোটাল লিস্ট। যারা 100 মানুষের আয়োজন করতে চান এই লিস্ট অনুযায়ী বাজার করতে পারেন, কোনো ভয় নেই। কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন। এবং এই 5টি আইটেম ছাড়া যারা আরও আইটেম বাড়াতে চান, যেমন রোস্ট, ডিমের কুরমা, মাছ ভাজি ইত্যাদি আইটেম বাড়াতে চান, সে সম্পর্কে আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আমরা আরও বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। এই হলো 100 মানুষের খাবারের টোটাল একটা লিস্ট। এই লিস্টের উপর বাজার করলে 100 মানুষের খাবারের জন্য মোটামুটি 35,000 টাকা সামথিং কম বা বেশি খরচ হবে। এছাড়া যারা পায়েসের পরিবর্তে যারা দই খাওয়াতে চান তারা 30 কেজি দই আনবেন 100 মানুষের জন্য। এই লিস্টে পায়েসের পরিবর্তে দই দিলে 38,000 টাকা সামথিং কম বা বেশি খরচ হবে। এই ছিল আজকের আমাদের 100 মানুষের জন্য একটা লিস্ট। এছাড়া যারা অন্য কোনো অনুষ্ঠানে যেমন চল্লিশা, জন্মদিনের, আকিকার বিরিয়ানি বা অন্য কোনো আইটেম খাওয়াতে চান আমাদেরকে জানাবেন। কত মানুষের আয়োজন করবেন এবং কি খাওয়াবেন সে সম্পর্কে আমাদেরকে কমেন্টে জানাবেন। সে সম্পর্কে আমরা বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। বিরিয়ানিতে কেমন খরচ হয়, কাচ্চিতে কেমন খরচ হয় এবং এই 100 মানুষের লিস্ট যা যা প্রয়োজন তা সম্পর্কে ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, আপনারা ডেসক্রিপশনে গিয়ে দেখে আসতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন অবশ্যই।